ওম ভূল ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যম ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ। হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই। কালপুরুষের রাশিচক্রের একাদশতম রাশি, একাদশ বিভাগের রাশি এবং শনি গ্রহ দ্বারা বিভাজিত গুণ সমৃদ্ধিপূর্বক রাশি কুম্ভ রাশি এবং কুম্ভলগ্ন পরিগৃহীত এবং বিবৃতি করে তুলে ধরে সম্ভাব্য জুন মাসের ছাব্বিশ তারিখ থেকে শুরু করে জুলাই মাসের পনেরো তারিখ, অর্থাৎ এই জুন মাসের শেষ থেকে জুলাই মাসের মাঝামাঝি সময় পর্যন্ত কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জন্য এটি একটি সক্রিয় এবং মিশ্রদায়ক মিশ্র ফলদায়ক সময় হতে চলেছে। আপনার রাশিতে শনির উপস্থিতি আপনাকে দায়িত্ববান এবং দায়িত্বশীল করে তুলবে এবং এছাড়াও শৃঙ্খলাবদ্ধ সদৈব রাখবে, যা কর্মজীবন এবং ব্যক্তিগত জীবনে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে। এই সময়কালে সৃজনশীলতা, যোগাযোগ এবং সম্পর্কগুলির উদ্ঘাটন বিশেষভাবে গুরুত্ব পাবে। নতুন সুযোগও কিন্তু আসতে দেখা যেতে পারে আপনাদের ক্ষেত্রে। তবে কিছু চ্যালেঞ্জ মোকাবিলা করার জন্য কিন্তু আগে থেকে আপনাদেরকে প্রস্তুত সদৈব থেকে চলতে হবে। তো চলুন বন্ধুরা, ভীষণই গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটিতে উক্ত রয়েছে আলোচনা। অবশ্যই আমরা সম্পূর্ণ বিষয় অর্থাৎ প্রত্যেকটা বিষয় আমরা আমরা কিন্তু সম্পূর্ণভাবে আলোচনা করব। আমাদের সঙ্গে থাকুন বন্ধুরা। আপনারা যদি কুম্ভ লগ্নের জাতক জাতিকাগণ হয়ে থাকেন, আশা করছি অনেকটাই কিন্তু উপকৃত লাভ হতে পারবেন। তো সেহেতু বন্ধুরা, এই সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি দেখে আপনাদের কোনো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাদের চ্যানেলের কমেন্ট বক্সে আপনারা লিখে জানাতে পারেন। আমরা সদাইব আপনাদের সকল প্রশ্নের উত্তর দিয়ে চলার সচেষ্ট থাকব। পাশাপাশি সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে ভালোবেসে অবশ্যই জয় শ্রী শনি মহারাজের জয় এবং হর হর মহাদেব অবশ্যই ভালোবেসে লিখে যাবেন। শনি মহারাজ এবং মহাদেবের কৃপায় আপনাদের জীবনের অসাধ্য সাধন ঘটবে, দুর্ভাগ্য কেটে সৌভাগ্যে পরিণত হবে। তাছাড়া বন্ধুরা অবশ্যই শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। তো চলুন এবার মূল বক্তব্যে যাওয়া যাক। তো চলুন সবার প্রথমেই জেনে নেব গ্রহের অবস্থান এবং গোচর সম্পর্কে ছাব্বিশে জুন থেকে পনেরোই জুলাই কুম্ভ লগ্নের ক্ষেত্রে। তো প্রথমেই বলি, শনি মহারাজ কিন্তু আপনাদের ক্ষেত্রে অবস্থান করছে এবং আপনাদের রাশিতেই বক্রী অবস্থায় থাকার কারণে এটি আপনার ব্যক্তিত্ব, স্বাস্থ্য এবং সামগ্রিক জীবন দৃষ্টিভঙ্গিকে বিশেষভাবে প্রচলিত ন্যায় প্রভাবিত করে তুলবে। এই অবস্থান আপনাকে দায়িত্বশীল এবং বাস্তবাদী করে তুলবে, তবে কিছু ক্ষেত্রে মানসিক চাপ বা বিড়ম্বনাও কিন্তু ঘটাতে পারে। তো পাশাপাশি শনির বক্রী গতিও কিন্তু আপনাকে অতীতে নেওয়া সিদ্ধান্তগুলির পুনর্বিবেচনা করতে উৎসাহিত করবে। এবারে থাকছে সূর্য। তো পনেরোই জুন সূর্য আপনার পঞ্চমভাবে মিথুন রাশিতে প্রবেশ করেছে এবং এই সময়ের পুরোটা জুড়েই কিন্তু সেখানেই অবস্থান করবে ষোলোই জুলাই পর্যন্ত। তো পঞ্চমভাবে সূর্যের অবস্থান সন্তান, শিক্ষা, সৃজনশীলতা এবং প্রেমের সম্পর্কের উপর জোর দেবে। এটি আপনার আত্মবিশ্বাস এবং নেতৃত্বের গুণাবলীকেও কিন্তু অনেকখানি বৃদ্ধি করিয়ে তুলবে। এবারে থাকছে মঙ্গল। মঙ্গল কিন্তু আপনার তৃতীয়ভাবে মেষ রাশিতে অবস্থান করছে, যা যোগাযোগ, ছোট ভ্রমণ, ভাই বোন এবং সাহসিকতা আপনাদের ক্ষেত্রে কিন্তু এই সকল দিক জুড়ে বিশেষ প্রভাব ফেলবে। এটি আপনাকে আরও আত্মবিশ্বাসী, আত্মসংযমী এবং উদ্যমী করে রাখতে অনেকটা সাহায্য করবে এবং স্বল্প দূরত্বের ভ্রমণেরও কিন্তু সুযোগ তৈরি করতে পারে।
পাশাপাশি এবারে থাকছে বুধ। বাইশে জুন বুধ রাশি পরিবর্তন করে আপনার ষষ্ঠভাবে কর্কট রাশিতে গমন করেছে এবং এই সময়ের পুরোটা জুড়েই কিন্তু সেখানেই অবস্থান করবে। তো ষষ্ঠভাবে বুধের অবস্থান এবং স্থিতিরীতি স্বাস্থ্য, ঋণ এবং শত্রুদের ওপর প্রভাব ফেলবে। অবিনশ্বর এটি আপনাকে সমস্যা সমাধানেও কিন্তু বিশ্লেষণাত্মক দক্ষতা এনে দেবে। তো এবারে যদি বলি, এবারে থাকছে কিন্তু বৃহস্পতি। তো দেবগুরু বৃহস্পতি আপনার পঞ্চমভাবে মিথুন রাশিতে অবস্থান করছে এবং পঞ্চম ভাব আপনাদের উপরে এসে পড়ার কারণে বৃহস্পতির এটি কিন্তু আপনাদের সন্তান, শিক্ষা, প্রেম এবং সৃজনশীলতার জন্য অত্যন্তই শুভ হবে। এটি আপনার জ্ঞান এবং প্রজ্ঞা বৃদ্ধি করে তুলবে সদৈব এবং এই ক্ষেত্রগুলিতে কিন্তু সৌভাগ্য ফিরিয়ে নিয়ে আসবে। এবারে বলি শুক্র থাকছে এবারে। তো শুক্র কিন্তু উনত্রিশে জুন শুক্র রাশি পরিবর্তন করে আপনার পঞ্চম ভাবে মিথুন রাশিতে প্রবেশ করবে এবং এই সময়ের আগে কিন্তু শুক্র আপনার চতুর্থভাবে বৃষ রাশিতে থাকবে। তো পঁচিশে জুন থেকে আঠাশে জুন পর্যন্ত পঞ্চমভাবে শুক্রের অবস্থা প্রেম, রোম্যান্স এবং সৃজনশীলতার ক্ষেত্রে শুভফল এনে দেবে বা এনে তুলবে। এবারে থাকছে রাহু। রাহু কিন্তু মীন রাশিতে অর্থাৎ আপনার দ্বিতীয়ভাবে কিন্তু অবস্থান করছে, যা রাহুর দ্বিতীয় ভাব আপনাদের ওপরে বজায় থাকার কারণে এবং আপনাদের ক্ষেত্রে প্রভাব এসে পড়ার কারণে দ্বিতীয়ভাবে আপনাদের অর্থ, পরিবার এবং বাচনভঙ্গিকে বিশেষভাবে প্রভাবিত করবে এবং এর প্রভাবে কিন্তু আর্থিক বিষয়ে কিছু অপ্রত্যাশিতভাবে সুযোগ বা পরিবর্তনও কিন্তু আসতে পারে। তবে ব্যয়ের ক্ষেত্রেও কিন্তু একান্তই সতর্ক থাকতে হবে। এবারে থাকছে কেতু। তো কন্যা রাশিতে কেতু আপনার অষ্টমভাবে কন্যা রাশিতে অবস্থান করছে, যা অপ্রীতিকর এবং অপ্রত্যাশিতভাবে ঘটনা, গবেষণা এবং গোপনীয় বিষয়ের উপর বিশেষ প্রভাব ফেলবে। সদৈব এটি কিছু আকস্মিক পরিবর্তন বা উপলব্ধিও কিন্তু জীবনে নিয়ে আসতে পারে। তো এবারে আরও বিক্ষিপ্ত এবং আরও বিস্তারিতভাবে জানবো আমরা যে বিভিন্ন ক্ষেত্রের সম্ভাব্য প্রভাব এবং বিকিরণ সম্পর্কে। তো প্রথমেই বলি আপনাদের কর্মজীবন এবং পেশাগত জীবনের ক্ষেত্রে। তো পঞ্চমভাবে সূর্য, বৃহস্পতি এবং শুক্রের অনুকূল প্রভাব আপনার সৃজনশীলতা এবং বুদ্ধিমত্তাকে কর্মক্ষেত্রে সুবিনয় প্রদান করবে এবং কাজে লাগাতেও কিন্তু সাহায্য করবে প্রত্যেকটা সুযোগকে। তো এবারে থাকছে নতুন প্রকল্প শুরু করার বা সৃজনশীল কাজের জন্য এটি একটি ভালো সময় হবে এক কথায় কুম্ভ লগ্নের ক্ষেত্রে। পাশাপাশি মঙ্গলের তৃতীয়ভাবে অবস্থান আপনার যোগাযোগ দক্ষতা এবং নেটওয়ার্কিং উন্নত করবে, যা কর্মজীবনেও কিন্তু অনেকখানি সহায়ক হয়ে উঠবে। পাশাপাশি রাহুর দ্বিতীয়ভাবে অবস্থান অপ্রত্যাশিতভাবে আর্থিক সুযোগ বা কিছু ঝুঁকিপূর্ণ বিনিয়োগকে কিন্তু পরিচালিত করতে পারে। এর পাশাপাশি বক্রী শনি কর্মক্ষেত্রে কিছু বিলম্ব বা পুরনো সমস্যার পুনর্বিবেচনাও কিন্তু নিয়ে আসতে পারে, সেহেতু আপনাকে ধৈর্য ধরতে হবে এবং কঠোর পরিশ্রম কিন্তু সদৈব চালিয়ে যেতে হবে। তো এবারে যদি আর্থিক অবস্থার বিষয়ে যদি কথা বলা হয়, আর্থিক দিক থেকে রাহুর দ্বিতীয়ভাবে অবস্থানের কারণে আয়ের কিছু অপ্রত্যাশিতভাবে উৎস দেখা যেতে পারে, তবে ব্যয়ের ক্ষেত্রেও কিন্তু একান্তই সতর্ক থাকতে হবে। পাশাপাশি বন্ধুরা লক্ষ্য করা যাবে যে বৃহস্পতির শুভ প্রভাবে বিনিয়োগ থেকে লাভ বা কিছু আকস্মিক আর্থিক সুবিধা আসতে পারে, বিশেষ করে সৃজনশীল বা শিক্ষামূলক ক্ষেত্র থেকে। তো উনত্রিশে জুনের আগে শুক্রের চতুর্থভাবে অবস্থান সম্পত্তি বা যানবাহন সংক্রান্ত বিষয়ে আনুকূল্যতা প্রদান করে তুলবে আপনাদের ক্ষেত্রে।
তো পাশাপাশি বুধের ষষ্ঠভাবে গমন ঋণ বা দৈনন্দিন ব্যয়ের দিকে কিন্তু মনোযোগ দিতে পারে। এবারে যদি আপনাদের সম্পর্ক এবং পারিবারিক জীবনের ক্ষেত্রে কথা বলা হয়, তো সেহেতু পঞ্চমভাবে সূর্য, বৃহস্পতি ও শুক্রের প্রভাব প্রেম, রোম্যান্স এবং সন্তানদের জন্য অত্যন্ত শুভ প্রভাব ফেলবে। যারা প্রেমের সম্পর্কে আছেন আপনাদের সম্পর্ক আরও বহিনে হবে, অর্থাৎ বহিনে আরও সম্পর্ক বিচরণ করবে। যারা সন্তান ধারণের পরিকল্পনা করছেন আপনাদের জন্য কিন্তু এটি একটি অনুকূল সময় হয়ে উঠবে। তো পারিবারিক জীবনে উনত্রিশে জুনের আগের সময়টা চতুর্থভাবে শুক্রের থাকার কারণে সুখ এবং শান্তি কিন্তু একান্তই বজায় থাকবে। আপনার রাশিতে বক্রী শনি থাকার কারণে কিন্তু সম্পর্কের ক্ষেত্রে কিছুটা দূরত্ব বা ভুল বোঝাবুঝিও কিন্তু সৃষ্টি হতে পারে। তাই একান্তই ধৈর্য এবং বোঝাপড়ার মাধ্যমে তা মোকাবিলা করুন। এবারে যদি আপনাদের স্বাস্থ্য সম্ভাব্য বিষয়ে কথা বলা হয়, আপনার রাশিতে বক্রী শনির অবস্থানের কারণে সামগ্রিক স্বাস্থ্য ভালো থাকবে, তবে এটি মাঝে মধ্যে ক্লান্তি বা মানসিক চাপ সৃষ্টি করে তুলতে পারে। পঞ্চমভাবে গ্রহগুলির অবস্থান সৃজনশীল শক্তি বাড়াবে, যা মানসিক স্বাস্থ্যের জন্য উপকারী হয়ে উঠবে। এবারে থাকছে বুধের ষষ্ঠভাবে গমন, যেটি কিন্তু বাইশে জুনের পর কিছুটা পেটের সমস্যা বা সাধারণ অসুস্থ অসুস্থতার কিন্তু ইঙ্গিত দিয়ে তুলতে পারে। এবারে শারীরিক এবং মানসিক সুস্থতা বজায় রাখার রাখতে কিন্তু নিয়মিত যোগ ব্যায়াম, ধ্যান এবং পর্যাপ্ত বিশ্রাম অপরিহার্য হবে। তো এবারে শিক্ষার্থীদের ক্ষেত্রেও কিন্তু প্রচলিত সময়টা খুব একটা মঙ্গলদায়ক হবে না। অবশ্যই আপনাদেরকে সদৈব সচেষ্ট থাকতে হবে প্রত্যেকটা নতুন কিছু পদক্ষেপ নেওয়ার ক্ষেত্রে এবং প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু পরিকল্পনামাফিক সিদ্ধান্ত সুবাদে এগিয়ে যেতে হবে। অবশ্যই আপনারা নিজেদের মনের কথা শুনুন, অন্যের কথায় কান দেবেন না। নিজেদের জীবনে আপনারা যেটি যেটি করতে চাইছেন সেটি করুন, অবশ্যই নিজের মনের কথা শুনে। তো তাছাড়াও বন্ধুরা, দুজন ব্যক্তিবর্গদের বিশেষ কিছু পরামর্শ অবলম্বন করে চলাও কিন্তু অত্যাবশ্যকীয় হয়ে উঠবে এবং কিছু কিছু ক্ষেত্রে কিছু পদক্ষেপ অনুসংগৃহীত করার ক্ষেত্রেও কিন্তু সাবধানতা এবং ভাবনা চিন্তা করা একান্তে আবশ্যকীয় হবে। তো প্রত্যেকটা তাৎপর্যতাকে কেন্দ্রীভূত করে বিশেষ যদি পরামর্শ আপনাদের ক্ষেত্রে দেওয়া হয়, তো প্রথমত আপনার সৃজনশীলতা এবং উদ্ভাবনী শক্তিকে কাজে লাগান। দ্বিতীয়ত যোগাযোগ এবং নেটওয়ার্কিং বাড়ানোর জন্য এটি একটি ভালো সময় হবে। আর্থিক সিদ্ধান্ত নেওয়ার সময় কিন্তু একান্তই সতর্ক থাকুন এবং একান্তই বিশেষ কিছু ঝুঁকি একান্তই এড়িয়ে চলুন। তো চতুর্থ পারিবারিক অর্থাৎ পরিবার ও সম্পর্কের ক্ষেত্রে ধৈর্য এবং বোঝাপড়া বজায় রাখুন। পঞ্চমার্থে নিজের স্বাস্থ্যের দিকে নজর দিন এবং অপ্রয়োজনীয় চাপ বৃত্তান্তে আপনারা এড়িয়ে চলুন। তো মোটামুটি বলা যেতে পারে কুম্ভ লগ্ন অনুসারে এই সময়কালটি আপনাদের ক্ষেত্রে মিশ্র ফলদায়ক এক সময়কাল হবে। উদ্ভূত জীবনে আপনারা কিন্তু বৃত্তান্তই শুভ পরিণয় পরিবর্তন করতে পারবেন। অবশ্যই নিজেদের কর্ম ঠিক রাখুন, জীবনে ভগবানের নাম নিয়ে নিজেদের লক্ষ্য স্থগিত রেখে এগিয়ে যান। অবশ্যই আপনারা কিন্তু শুভ ফলাফল আপনারা পেতে পারবেন কিছুটা হলেও। তো বন্ধুরা, আপনাদের ক্ষেত্রে এই সময়কালের নেতৃত্বে শুভ সংখ্যা হচ্ছে ছত্রিশ থেকে পুরোপুরি চল্লিশের মধ্যে প্রত্যেকটা সংখ্যাগুলি।
শুভ দিক অগ্নিকোণ এবং পশ্চিম দিক। শুভ রং হচ্ছে সবুজ এবং বাদামি। শুভরত্ন হচ্ছে রুবি এবং পোখরাজ। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই অবধি। আশা করি আপনারা ভিডিওটির মাধ্যমে প্রত্যেকটা তথ্য সংগৃহীত করে অনেকখানি লাভবান এবং উপকৃত হতে পেরেছেন। সেক্ষেত্রে বলবো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে জয় শ্রী শনি মহারাজের জয় অবশ্যই লিখে যাবেন ভালোবেসে। শনি মহারাজের অতুলনীয় কৃপা এবং আশীর্বাদের সম্ভারে জীবনে আপনারা অনেকটাই কিন্তু উপকৃত বোধ হবেন। জীবনে না চাইতেই কিন্তু সাফল্য ঘিরে ধরবে আপনাদেরকে। ভিডিওটি আপনজনদের সাথে অবশ্যই শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। ঈশ্বরের কৃপায় আপনাদের জীবন সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠুক। নমস্কার।